আলাইকুম কবিরা সাহেবা।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি আগে আপনার অনেকগুলি সাক্ষাৎকার নিয়েছি, আবার এসেছি আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
হ্যাঁ।
তা কবিরা সাহেবা, আপনার নামটা কি?
আমার নাম তাসলিমা বেগম।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় প্রশিক্ষণ করছেন? আপনার প্রশিক্ষণ কোথায়?
কামরূপ কামাখ্যাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কি রোগের চিকিৎসা করেন?
এই প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী অমিল, জায়গা জমিন নিয়ে, বাড়ি ঘর নিয়ে, ভাই ভাই অমিল,
আচ্ছা আচ্ছা,
বিদেশে বাধা, লটারি,
এই কাজগুলি করেন আপনি?
হ্যাঁ।
আর কি কি করলেন একটু আবার বলেন যদি দর্শকের উদ্দেশ্যে, কি কি কাজগুলি করেন?
প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী অমিল, ভাই ভাই অমিল, জায়গা জমিন নিয়ে, লটারি বিষয়, এইগুলার কবিরাজি করি।
এই কাজগুলি আপনি করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক যে আপনাকে পাবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হ্যাঁ। হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
আচ্ছা, আপনার নাম্বারটি হলো যেটা ইমো হোয়াটসঅ্যাপ, আপনার কবিরাজ তাসলিমা বেগম, আপনার নাম্বারটি হলো 01891 754 398।
হ্যাঁ। হুম।
এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ।
ওনাকে এই নাম্বারে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপে ওনার সঙ্গে কথা বলতে পারবেন। তা আপনি এই কাজগুলি করেন, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি, স্বামী স্ত্রী অমিল, জটিল কটিল শত্রু, ব্যবসা বাণিজ্য লুস্কান, লটারির সমস্যা, এই কাজগুলি করেন, তাই তো?
হ্যাঁ।
আবার আপনি একটু বলেন কি কি কাজগুলি করেন, আবার বলেন।
স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসা, ভাই ভাই বাধা, জায়গা জমিন নিয়ে, বিদেশের ব্যাপারে,
জি জি, আচ্ছা, এই কাজগুলি করেন।
লটারি। হ্যাঁ।
আর ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান।
হ্যাঁ, ভুয়া কবিরাজ থেকে সাবধান,
আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে, আপনার ঠিকানা হলো সিলেট জাফলং।
যাইনে শুনে সিলেট জাফলং। হুম।
তাহলে ঠিক আছে, এই ঠিকানা আপনাকে ফোন দিলে মানুষে পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।